আমাদের স্কুলের নাম উত্তর নিশ্চিন্তাপুর নুরসাফা মেমোরিয়াল হাই স্কুল। আমরা এই স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমরা সবাই চেয়ারম্যান স্যারকে ধন্যবাদ জানাই এরকম একটি অনুষ্ঠানের আয়োজন করার জন্য। এবং আমরা হচ্ছি স্কাউটের সদস্য। আমরা এখানে সকাল 9টা থেকে সবাই, সকল মানুষকে সাহায্য করে যাচ্ছি। সবশেষে আমি বলতে চাই, চেয়ারম্যান স্যারকে আমি ধন্যবাদ জানাই।
আমরা উত্তর নিশ্চিন্তাপুর নুরসাফা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। আজকে আমাদের স্কুলে স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে। মেয়েদের হচ্ছে 9টা থেকে 12টা, 12টা 1টা। আর আমরা হচ্ছে স্কাউটের সদস্য। আমাদের ওনাদেরকে আমাদের জনগণকে সাহায্য করে অনেক ভালো লাগতেছে। ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই সুযোগটা করে দেওয়ার জন্য।
এখন করে বলতেছি, আপনাদের স্বর্ণ অলংকার, ব্যাগ আপনারা সাবধানে রাখবেন। আমাদের মা বোনদেরকে বলতেছি, আপনারা ব্যাগ, স্বর্ণ অলংকার সাবধানে রাখবেন। আর আপনারা সবাই একটু লাইন করে যান। আপনারা দক্ষিণ পাশে, আমাদের এখানে দক্ষিণ পাশে লাইন খালি আছে, আমাদের শিক্ষার্থীরা আছে, ওরা দিবেন নাম্বার আপনাদেরকে। আপনারা একটু লাইনে যান, সবাই লাইনে যান, দয়া করে আপনারা সবাই লাইনে যান। আপনারা
পড়ুয়া, আঁরা সমিতি 8, 2 নম্বর ওয়ার্ড, আইডি কার্ড পাই, হনো ঝামেলা ন অয়, আঁর চেয়ারম্যানরে ধন্যবাদ।
চেয়ারম্যানরে নমস্কার জানাই। আঁই স্মার্ট কার্ড পাই সহজ পদ্ধতিতে, চেয়ারম্যানরে ধন্যবাদ।
কার্ড পাইছি, আমাদের চেয়ারম্যানকে ধন্যবাদ। Thank you.
হ্যাঁ, আমরা তাড়াতাড়ি আসছি, আইডি কার্ড পাইছি, চেয়ারম্যানকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি উত্তর নিশ্চিন্তাপুর মুস্তাফা মেমোরিয়ালের একজন ছাত্র। আমরা স্কাউটের দল থেকে আমাদের স্কুলে কাজ করতেছি। সকালের 9টা থেকে আমাদের এখানে স্মার্ট কার্ড বিতরণ হচ্ছে। আমরা এখানে স্যারদেরকে এবং এখানের মানুষদেরকে সাহায্য করছি এবং আর কোনো বিশৃঙ্খলা ছাড়া আমরা এখানে স্মার্ট কার্ড বিতরণ করার চেষ্টা করতেছি এবং কঠোর নিরাপত্তা দিয়ে আমরা এখানে স্মার্ট কার্ড দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আমরা ভালোভাবে দেওয়ার চেষ্টা করবো এবং এখনো পর্যন্ত কোনো সমস্যা এখনো হয়নি।
আলাইকুম। 19 নং সমিতিরহাট 3342 আজকে উত্তর নিশ্চিন্তাপুর নুরসাফা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের স্মার্ট কার্ড বিতরণের আজকের এ পর্যন্ত 9টা 30 থেকে শুরু হয়েছে স্মার্ট কার্ড, বিকাল 4টা পর্যন্ত আরম্ভ থাকবে। এ পর্যন্ত আমরা ইনশাল্লাহ কোনো বিশৃঙ্খলা ঘটে নাই। আমরা কঠোর নিরাপত্তার মধ্যে আমাদের স্বেচ্ছাসেবী আছে স্কুল থেকে, স্কাউট টিম এবং এলাকার বিভিন্ন ওয়ার্ড থেকে আমরা টিম গঠন করে আমরা এ পর্যন্ত নিরাপত্তা দিয়ে সুন্দরভাবে আমরা প্রায় স্মার্ট কার্ড বিতরণের শেষ পর্যায়ে, মহিলাদের বিতরণ শেষ পর্যায়ে এসে গেছি। বিকালে আমরা পুরুষদের স্মার্ট কার্ড বিতরণ করব। সবাই সুন্দরভাবে সুন্দরভাবে স্মার্ট কার্ড নিয়ে বাড়িতে ফিরে যাবেন। এখানে কেউ যদি চুরি করতে আসেন, আপনি মিডিয়ার মাধ্যমে সবাইকে সতর্ক করতেছি, আমরা কঠোর নিরাপত্তা দিচ্ছি, যাতে এখানে আমরা যদি হাতে নাতে ধরা পড়ে তাহলে আমরা আইনি ব্যবস্থা নেব।
সম্মানিত দেশ ও প্রবাসী ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর নিশ্চিন্তাপুর নুরুচ্ছাফা মেমোরিয়াল স্কুলের মধ্যে আমরা স্মার্ট কার্ড বিতরণ করছি এবং আমাদের চেয়ারম্যান মহোদয় সাধারণ মানুষের জন্য কিরকম প্যান্ডেল দিয়ে এবং মাঠের মধ্যে অনেক কাদামাটি বালি দিয়ে উনি অ্যারেঞ্জমেন্ট করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সাধারণ মানুষের জন্য উনি যেগুলো করার সেগুলো করছে। আমাদের 4 ওয়ার্ড, 3 ওয়ার্ড এবং 2 ওয়ার্ডের মানুষ আর কি। উত্তর নিশ্চিন্তাপুর নুরুচ্ছাফা মেমোরিয়াল স্কুলের মধ্যে স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে এবং কোনো ঝামেলা হচ্ছে না এবং সুষ্ঠু ও শান্তি মনোরম পরিবেশে আমরা স্মার্ট কার্ড দিয়ে দিচ্ছি, কারো কোনো অসুবিধা হচ্ছে না। এবং আমি আরো বলবো, সাথে সাথে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া করবেন।